বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো চন্দ্রমল্লিকা গাছের ফার্স্ট পটিং। চন্দ্রমল্লিকা গাছের কিভাবে প্রতিস্থাপন করতে হবে, কিভাবে মাটি তৈরি করতে হবে, তাছাড়া ডালিয়া ও গাঁদা গাছের কিভাবে চারা তৈরি করতে হবে। শীতের আগে এই কাজগুলো আমাদের করে রাখলে তবেই কিন্তু আমরা শীতের বাগান সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবো। ঠিক এক মাস আগে আমি চন্দ্রমল্লিকা গাছের চারা কিভাবে তৈরি করতে হয় সেটা তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে আমি চন্দ্রমল্লিকা গাছের ফার্স্ট পটিং করে উঠতে পারিনি। আজ আগস্ট মাসের 4 তারিখ, আজ আমি এই চন্দ্রমল্লিকা গাছের প্রতিস্থাপন করে তোমাদের দেখাবো। তাছাড়া কিভাবে আমি চন্দ্রমল্লিকা গাছের চারা তৈরি করি সেটাও এই ভিডিওতে আবারও দেখিয়ে দেবো, এবং ডালিয়া গাছের মাদার প্ল্যান্ট থেকে এবং গাঁদা গাছের মাদার প্ল্যান্ট থেকে কিভাবে নতুন চারা গাছ তৈরি করতে হয়, কত রকমভাবে গাঁদা গাছের চারা গাছ তৈরি করতে হয়, সবটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, একটু কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছুই অজানা থেকে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, সামনেই যে গাছগুলো দেখতে পাচ্ছ এইগুলোই আমি এক মাস আগে কিন্তু প্রতিস্থাপন করেছিলাম এবং সেই ভিডিও আমার চ্যানেলে রয়েছে। যদি তোমরা দেখে না থাকো, ডিটেলসে যদি এই ভিডিওটা দেখতে চাও তাহলে আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো। এক মাস পর তোমাদেরকে আমি এই ভিডিওটা দিচ্ছি, 15 দিন পর এই ভিডিওটা দেওয়া উচিত ছিল, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে কিন্তু আমি ভিডিওটা তোমাদের দিতে পারিনি। তো আজ আগস্ট মাসের 4 তারিখ আমি এই চন্দ্রমল্লিকা গাছগুলোর ফার্স্ট পটিং করে তোমাদের দেখাবো। দেখো, এক মাস পর গাছের কত রুট বেরিয়েছে। এটা কিন্তু 15 দিন পরেই রুটটা প্রচুর পরিমাণে বেরিয়ে যায়। তো আমার 15 দিন পর এটা প্রতিস্থাপন করলে ঠিক সময় মতো এটা প্রতিস্থাপন করা হতো। তার কারণ আমরা এই গাছে যত তাড়াতাড়ি প্রতিস্থাপন করব এবং যত বেশি পিঞ্চিং করব, এই গাছগুলো কিন্তু ততটাই বেশি ঝোপালো তৈরি হবে। তো যেহেতু করা হয়নি, তো আজ আমি এই গাছের ফার্স্ট পটিং করে দেখাবো। তো তোমরা যদি তোমাদের বাগানে এইরকম চন্দ্রমল্লিকার চারা তৈরি করে থাকো তাহলে কিভাবে ফার্স্ট পটিং করতে হবে সে জানার জন্য আজকের ভিডিওটা প্লিজ দেখে নিও। মাটি তৈরি তো অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে দেখে নাও, ফার্স্ট ভিডিওটা যদি দেখে না থাকো তাহলে কিভাবে আমি এই গাছের চারা তৈরি করেছিলাম দেখে নাও। এগুলো হলো মাদার প্ল্যান্ট, চন্দ্রমল্লিকা গাছের আগের বছরের মাদার প্ল্যান্ট। তো এই গাছগুলো আমি প্রত্যেক বছর রেখে দিই, আমার বাগানে থাকে। তো এই মাদার প্ল্যান্ট গাছগুলো থেকে টিপ প্রুনিংয়ের সাহায্যে আমি যে ডালগুলো পিঞ্চিং করে ফেলে দেবো, তো সেই ডালগুলো থেকেই আমি আবার নতুন কিন্তু চারা গাছ তৈরি করে নিতে পারবো। তো দেখো, এরকম ছোট্ট ছোট্ট ডাল আমি কেটে নেব। তো অনেকগুলো ডালই আমি আগের বারে বসিয়েছিলাম, তো এবারে আর বেশি দেখাচ্ছি না তোমাদেরকে, একটা ডালই কেটে দেখালাম। বড় বড় যে পাতাগুলো রয়েছে এগুলোকে আমি হাতের সাহায্যে কেটে দিলাম। শুধুমাত্র মাথার উপরে দুটো একটা পাতা রেখে দেবো এবং নর্মাল লাল বালিতে ডালটাকে আমি প্রতিস্থাপন করে দেবো। তো নর্মাল লাল বালিতে প্রতিস্থাপন করে দিলেই কিন্তু খুব সহজে 15 দিনের মধ্যে এর রুট চলে আসে এবং বাজার থেকে বা নার্সারি থেকে চারা গাছ কেনার কিন্তু প্রয়োজন পড়ে না। তবে তার জন্য চাই মাদার প্ল্যান্ট। মাদার প্ল্যান্ট যদি তোমাদের থেকে থাকে তো এইভাবে চারা গাছ তৈরি করে নাও, খুব সহজে চারা গাছ তৈরি হয়ে যায়। দেখো, জল দিয়ে দিলাম বালিতে প্রতিস্থাপন করার পর, এবং মিডিয়া যেন সবসময় ভেজা থাকে এরা লক্ষ্য রাখতে হবে, এবং সেমিসেডের মধ্যে রাখতে হবে, ছায়া জায়গায় রাখতে হবে যেন রোদ্দুর না পায়। রোদ্দুরে রাখলে কিন্তু মিডিয়া শুকিয়ে যাবে। তো এবার তোমাদের দেখাবো ডালিয়া গাছের চারা কিভাবে তৈরি করতে হয়। এটা একটা ডালিয়া গাছের মাদার প্ল্যান্ট। আমি যে টবে আগের বছর ডালিয়া গাছ প্রতিস্থাপন করেছিলাম সেই টবের মধ্যে কিন্তু বাল্ব তৈরি হয়েছিল। ডালিয়া গাছের নিচে সবসময় বাল্ব তৈরি হয়। তো এই বাল্বগুলো আমি কিন্তু সেমিসেটের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এই বাল্বগুলো থেকে দেখো নতুন চারা গাছ অটোমেটিক বর্ষার সময় কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই চারা গাছগুলো যখনই বড় হয়ে যাবে তো এর যে ডালগুলো, এই ডালগুলো কেটে কেটে আমরা কিন্তু নতুন চারা গাছ তৈরি করে নিতে পারবো। দেখো যে ডালটা আমি বড় বড় পাতাগুলো কেটে দিলাম, ঠিক চন্দ্রমল্লিকা যেভাবে করেছি ঠিক একই পদ্ধতিতে বালির মধ্যে প্রতিস্থাপন করে রেখে দিতে হবে। কয়েকদিন পরে কিন্তু তোমরা নতুন নতুন ডাল থেকে এই চারা গাছ পেয়ে যাবে। তো দেখো এই যে ডালগুলো আমার বসানো রয়েছে এগুলো কিন্তু আমি 10 দিন আগে বসিয়েছি। তো এগুলো থেকে এখন সবে একটু একটু রুট আসছে, এখনও ভালোভাবে রুট আসেনি। তো এগুলো তোমাদের আমি তুলে দেখালাম একটা, দেখো ছোট ছোট রুট আসছে, এখনও কিন্তু ভালোভাবে রুট তৈরি হয়নি। তো 15 দিন পর এগুলোকে চেক করতে হবে যে রুট আসছে কিনা। চন্দ্রমল্লিকা গাছে 15 দিন পর হয়, আর ডালিয়া গাছগুলো 20 থেকে 25 দিন পর দেখবে খুব ভালোভাবে রুট তৈরি হয়ে গেছে। নার্সারি থেকেও কিন্তু এইভাবেই আমরা ডালিয়া গাছের চারা সংগ্রহ করে আনি। নার্সারিতে যাদের বড় বড় নার্সারি, প্রচুর মাদার প্ল্যান্ট থাকে এবং সেখানে এইভাবেই কিন্তু ডালিয়া গাছ তৈরি করা হয়। তো এবার দেখাই চলো গাঁদা গাছের ডাল থেকে কীভাবে চারা তৈরি করা যায়। গাঁদা গাছেরও ঠিক একই পদ্ধতি। পুরনো গাছ যদি তোমাদের কাছে থেকে থাকে তাহলে পুরনো গাছের ডাল থেকে এইভাবে ছোটো ছোটো ডাল সংগ্রহ করো এবং বালির মধ্যে প্রতিস্থাপন করে দাও এবং মিডিয়াটাকে ভালোভাবে ভিজিয়ে দিতে হবে এবং সেমিসেটের মধ্যে রাখতে হবে। কয়েকদিন পরেই তোমরা লক্ষ্য করবে যে এই গাঁদা গাছগুলো কিন্তু নতুন নতুন গ্রোথ স্টার্ট হবে। আর যখনই গ্রোথ স্টার্ট হবে লক্ষ্য করবে, জানবে যে নিচে কিন্তু রুট তৈরি হয়ে গেছে, তখন কিন্তু তোমরা এখান থেকে অন্য কোনো টবে শিফট করতে পারবে। তো দেখো আমি খুব ভালোভাবে জল দিয়ে দিচ্ছি। মিডিয়া যেন সব সময় ভেজা ভেজা থাকে, মিডিয়া যেন কখনোই শুকিয়ে না যায়। শুকিয়ে গেলেই কিন্তু ডালগুলো শুকিয়ে মারা যাবে, তখন কিন্তু আর নতুন রুট একেবারেই আসবে না। তো মিডিয়া সবসময় ভেজা ভেজা রাখতে হবে। তো এইভাবে তোমরা গাঁদা গাছের ডাল থেকে চারা তৈরি করে নিতে পারো। গাঁদা গাছের ডাল থেকে চারা তৈরি করার কিন্তু আরও একটা পদ্ধতি রয়েছে। বালির মধ্যে প্রতিস্থাপন করতে পারো, তাছাড়া তোমরা জলের মধ্যে প্রতিস্থাপন করে কিন্তু রাখতে পারো। জলের মধ্যে প্রতিস্থাপন করে রাখলেও কিন্তু গাঁদা গাছের ডাল থেকে চারা তৈরি করা যায়, সেটাও আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। যদি গাঁদা গাছ পুরনো না থাকে তাহলে তোমরা বীজ সংগ্রহ করো। এইভাবে বীজ সংগ্রহ করো এবং মাটি এবং গোবর সার বা ভার্মি কম্পোস্ট এবং মাটি সমপরিমাণে মিশিয়ে নিয়ে এই যে বীজগুলো দেখছো আমার হাতে, এগুলো হলো কালো কালো রঙের, এগুলো হলো পাকা বীজ। এই বীজগুলো থেকে কিন্তু ভালো চারা তৈরি হয়। তো রক্ত গাঁদা বা নর্মাল যে গাঁদা, এই গাঁদা গাছের বীজ তোমরা নার্সারি থেকে সংগ্রহ করতে পারো বা অনলাইনে সংগ্রহ করতে পারো। বীজ থেকে তোমরা খুব সহজে কিন্তু চারা গাছ তৈরি করে নিতে পারবে। মিডিয়ার ওপরে আমি দানাগুলো ছড়িয়ে দিলাম এবং ওপর থেকে সামান্য পরিমাণ ঝুরঝুরে মাটি কিন্তু ছড়িয়ে দিলাম। তো এর উপরে খানিকটা জল দিয়ে দিতে হবে। তোমরা কিন্তু কয়েকদিনের মধ্যেই দেখতে পাবে ছোট্ট ছোট্ট চারা গাছ কিন্তু বেরিয়ে আসবে। তো বীজ থেকে চারা গাছ তৈরি করাও কিন্তু খুব সহজ। তাছাড়া দেখো আমি যে তোমাদের বললাম জলের মধ্যে গাঁদা গাছ তৈরি হয়, দেখো আমি কিন্তু একটা পাত্রের মধ্যে এইভাবে গাঁদা গাছের ডাল রেখে দিয়েছিলাম। তো কিভাবে শিকড় তৈরি হয়েছে তোমরা ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পাবে। কয়েকদিন সময় নিয়েছে, কিন্তু খুব ভালো শিকড় তৈরি হয়ে গেছে। এই ডালটা যদি, চারা গাছটা যদি আমরা মাটিতে বসিয়ে দিই, খুব সহজে কিন্তু একটা নতুন গাঁদা গাছ আমরা রেডি করে নিতে পারবো। তাই জলের মধ্যে রাখলেও কিন্তু খুব ভালোভাবে চারা গাছ তৈরি করে নেওয়া যায়। বন্ধুরা, এবার আসি চন্দ্রমল্লিকা গাছের ফার্স্ট পটিং তৈরি করার জন্য আমরা মাটি কিভাবে তৈরি করব। চন্দ্রমল্লিকা গাছ শীতের গাছ, সেই কারণে কিন্তু এখানে মাটি তৈরি করার জন্য কয়েকটা উপাদান আমাদের লাগবে। তো কিছুটা পরিমাণ নিয়েছি আমি মাটি। মাটি যতটা পরিমাণ নেব ঠিক মাটির অর্ধেক পরিমাণ আমি এখানে নিয়ে নিয়েছি গোবর সার। বন্ধুরা, শীতের গাছ তৈরি করার জন্য গোবর সার হলে খুব ভালো হয়। যদি গোবর সার না থাকে কিন্তু তোমরা ভার্মি কম্পোস্ট নিতে পারো। তো আমি এখানে যতটা পরিমাণ মাটি নিয়েছি তার অর্ধেক পরিমাণ নিয়ে নিয়েছি গোবর সার। গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট যেটাই নাও না কেন সেটা যেন ঝুরঝুরে থাকে, এই জিনিসটা লক্ষ্য রাখবে। খুব বেশি যেন কাদা কাদা না হয়ে থাকে। বর্ষাকালে আমরা অনেক সময় দেখেছি নার্সারি থেকে কাদা কাদা অবস্থায় ভার্মি কম্পোস্ট পাওয়া যায়, তো একটু ঝুরঝুরে ভালো মানের দেখে নেবে। তো এই যে মিডিয়া, এই মিডিয়ার মধ্যে আমি আর কি কি উপাদান মেশাবো, এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 মুঠো পরিমাণ নিমখোল। যদি তোমাদের মাটি অনেকটা থাকে তাহলে তোমরা এখানে 3 থেকে 4 মুঠো পরিমাণও নিমখোল নিতে পারো। নিমখোলের পরে আমি এখানে নিয়ে নেব 2 মুঠো পরিমাণ হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো অবশ্যই নেবে, শীতের গাছে হাড়ের গুঁড়ো কিন্তু ভীষণ প্রয়োজন। হাড়ের গুঁড়ো না নিলে কিন্তু গাছের গ্রোথ ভালো হবে না। তো এরপর আমি নিয়ে নিচ্ছি এখানে শিংকুচি, 2 মুঠো পরিমাণ নিয়ে নেব শিংকুচি। শিংকুচির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, তাছাড়া কম্পোস্টের মধ্যেও নাইট্রোজেন রয়েছে। তো শিংকুচি এবং হাড় গুঁড়ো দুমুঠো দুমুঠো পরিমাণ নিয়ে নিলাম, দুমুঠো নিয়েছি নিমখোল। তো এই কটা উপাদান মিশিয়েই কিন্তু আমি আমার চন্দ্রমল্লিকা গাছের ফার্স্ট পটিং করব। সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং এটাকে আমরা ফার্স্ট পটিংয়ের মিডিয়া হিসেবে ব্যবহার করব। তো তোমরা যদি বাগানে এই সময় চন্দ্রমল্লিকা গাছ বা শীতের অন্যান্য কোনো গাছ প্রতিস্থাপন করতে চাও তাহলে এইভাবে তোমরা মাটি তৈরি করো, খুব ভালো কিন্তু রেজাল্ট পাবে। গাছে হাড় গুঁড়ো বা শিংকুচি ধীরে ধীরে ডিকম্পোজ হবে এবং গাছের কিন্তু সার তৈরি হবে। তো দেখো, এখানে আমি একটা ছোট্ট টব নিয়ে নিয়েছি চন্দ্রমল্লিকা গাছের ফার্স্ট পটিং করার জন্য। তোমরা এখানে গ্রো ব্যাগ ইউজ করতে পারো অথবা ছোট টব ইউজ করতে পারো। কখনোই কিন্তু প্রথম ফার্স্ট পটিং কখনোই বড় কোনো টবের মধ্যে প্রতিস্থাপন করে দেবে না, তাহলে কিন্তু গাছের গোড়ায় জল জমবে এবং ধীরে ধীরে গাছটা হলুদ হয়ে যাবে, গাছটা মারাও যেতে পারে। তো দেখো, সামান্য পরিমাণ মাটি দিয়ে দিলাম, নিচের ড্রেনেজ ব্যবস্থাটা খুব ভালোভাবে করে নিয়েছি। ওপরে বেশ কিছুটা মাটি দিয়ে দিলাম এবং তার উপরে আমি ঠিক মিডিল বরাবর গাছটাকে বসিয়ে প্রতিস্থাপন করে দিলাম। এবার দিয়ে দিতে হবে ভরপুর মাত্রায় জল। গাছ প্রতিস্থাপন করার পর সবসময় ভরপুর মাত্রায় জল দিতে হবে, সম্পূর্ণ মাটি যেন ভিজে যায় এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। এবং গাছ প্রতিস্থাপন করার পর লক্ষ্য রাখতে হবে টবের ড্রেনেজ ব্যবস্থাটা সঠিক হয়েছে কিনা। টবের ড্রেনেজ ব্যবস্থাটা সঠিক হয়েছে বুঝবে কীভাবে? জল দেওয়ার পর দেখবে যে ড্রেনেজ হোল দিয়ে জলটা কিন্তু এইভাবে বেরিয়ে আসছে। যখনই দেখবে জলটা বেরিয়ে যাচ্ছে জানবে যে গাছের পটিংটা খুব ভালো হয়েছে এবং ড্রেনেজ ব্যবস্থাটাও খুব ভালো হয়েছে।
চন্দ্রমল্লিকা গাছের ফার্স্ট পটিং করার পর কিন্তু সরাসরি এই গাছটাকে রোদ্দুরে দেবে না বা সরাসরি যেন বৃষ্টির জল না পায়, এই বিষয়টা তোমরা লক্ষ্য রাখবে। এমন একটা জায়গায় রাখবে যেখানে সকালবেলার 1 ঘন্টা বা 2 ঘন্টার রোদ্দুর লাগে, কিন্তু সরাসরি যেন বৃষ্টির জল না পায়। যদি তোমরা সিন্ডার মিডিয়াতে চন্দ্রমল্লিকা গাছ প্রতিস্থাপন করো তাহলে কিন্তু সরাসরি বৃষ্টির জল পেলেও অসুবিধা নেই। গাছ প্রতিস্থাপন করার পর দেখো এই আমি ফার্স্ট পিঞ্চিং করলাম। এইভাবে যতবার নতুন নতুন শাখা আসবে আমাদের কিন্তু এইভাবে পিঞ্চিং করতে হবে। যত বেশি পিঞ্চিং করতে পারবে ততটাই কিন্তু গাছ ঝাঁকড়া হবে এবং গাছে ফুলের পরিমাণটাও বেশি হবে। তো এই কাজটা কিন্তু তোমাদেরকে অবশ্যই করতে হবে। তো বাগানে চন্দ্রমল্লিকা গাছে এইভাবে তোমরা ফার্স্ট পটিং করো এবং গাছে পিঞ্চিং করো, দেখবে দুর্দান্ত রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে। দেখো আমার কাছে যতগুলো চন্দ্রমল্লিকার চারা ছিল আমি প্রত্যেকটাই কিন্তু এভাবে গ্রো ব্যাগ টবে বিভিন্ন জায়গায় প্রতিস্থাপন করে দিয়েছি, কিন্তু সবগুলো ছোট ছোট জায়গায়, কোনোটাই কিন্তু আমি বড় কোনো টবে প্রতিস্থাপন করে দিইনি। তো এইভাবে প্রত্যেকটা গাছ আমার প্রতিস্থাপন করা হয়ে গেছে এবং মাটির মধ্যে মিডিয়ার মধ্যে ভালোভাবে জল দিয়ে দেবো। এইভাবে গাছগুলো যদি তোমরা প্রতিস্থাপন করতে পারো তোমাদের বাগানে কিন্তু চন্দ্রমল্লিকা গাছে শীতকালে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আগের বছরেও আমি দেখিয়েছিলাম যে কীভাবে পটিং করতে হয় এবং কীভাবে খাবার প্রয়োগ করতে হয়। এই বছরেও কিন্তু আমি প্রত্যেক মাস অনুযায়ী চন্দ্রমল্লিকা গাছের পরিচর্যা তোমাদের দেখাতে থাকবো এবং তোমরা এইভাবে ভিডিও অনুযায়ী গাছে যদি পরিচর্যা করতে পারো তোমাদের বাগানেও কিন্তু চন্দ্রমল্লিকা গাছের ফুলের অভাব হবে না। প্রত্যেকটা গ্রো ব্যাগ বা টব আমি কিন্তু ছায়া জায়গায় রেখে দেবো, সরাসরি বৃষ্টির জলের মধ্যে কিন্তু কখনোই রাখবো না, তাহলে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে, গাছে নানা ধরনের সমস্যা আসতে পারে। বন্ধুরা, চন্দ্রমল্লিকা গাছ প্রতিস্থাপন করার পর এক সপ্তাহ পর থেকে গাছে কিন্তু ফাঙ্গিসাইডের স্প্রে করবে এবং ঠিক 3 দিন পর থেকে যে নিম তেল স্প্রে করবে, তাহলে গাছে কিন্তু কোনো রকম কোনো পোকামাকড়ও আসবে না বা গাছের পাতা যদি হঠাৎ করে পচে যায় বা হলুদ হয়ে যায় এই সমস্যাগুলোও কিন্তু আর হবে না। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমার আগের বছরের শীতের বাগানের চন্দ্রমল্লিকা। যত বেশি দেরি হবে তত বেশি গাছ কিন্তু ঝাঁকড়া হবে না। যত তাড়াতাড়ি তোমরা গাছ প্রতিস্থাপন করতে পারবে তত কিন্তু গাছ তোমরা বুশি করতে পারবে এবং চন্দ্রমল্লিকা গাছে তত বেশি ফুল ফোটাতে পারবে। আগের বছর আমার তাড়াতাড়ি প্রতিস্থাপন করা হয়নি, যে কারণে গাছগুলো কিন্তু ছোট হয়েছিল। সেই কারণে আমি এবছর একটু তাড়াতাড়ি প্রতিস্থাপন করার চেষ্টা করছি একটু বেশি ফুল পাওয়ার জন্য। তো দেখা যাক কতটা কি করতে পারি। যদি বেশি পিঞ্চিং করতে পারি, যদি গাছে ঠিকঠাক পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর তোমরাও এই ভিডিও অনুযায়ী গাছে পরিচর্যা করতে থাকো, আমি যেভাবে প্রত্যেক মাসে ভিডিওতে পরিচর্যা দেখাবো তাহলে কিন্তু তোমাদের শীতের বাগানে চন্দ্রমল্লিকা গাছে ফুলের অভাব হবে না, সুন্দর ফুল ফুটবে। এবং যদি তোমাদের কাছে মাদার প্ল্যান্ট থাকে তাহলে আমি যেভাবে চারা গাছ তৈরি করা দেখালাম সেভাবে চারা গাছ তৈরি করো, অসাধারণ রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার চন্দ্রমল্লিকা গাছের ফার্স্ট পটিংয়ের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।